বর্তমান সময়কালে বাঙালি অভিনেতা এবং অভিনেত্রীদের বলিউড ফিল্ম বা সিরিজে কাজ করাটা নতুন কিছু নয়। সম্প্রতি আপনাদেরকে এক ভিডিওতে জানিয়েছিলাম যে দাপুটে পুলিশ অফিসারের ভূমিকাতে বলিউডে আত্মপ্রকাশ করতে চলেছে অভিনেত্রী মধুমিতা সরকারের। এবার মধুমিতা সরকারের পর বলিউড ফিল্মে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা রোহন ভট্টাচার্যকে। পার্শ্ব চরিত্রে নয়, মুখ্য চরিত্রেই দেখা যাবে ফিল্মে রোহনকে। 2002 সালে কাশ্মীরের সন্ত্রাসবাদীদের হাতে নিহত বাঙালি সেনা অধিকারী শহীদ অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের জীবন কাহিনীকে কেন্দ্র করে ইন্দিরা ধর মুখোপাধ্যায় যে ফিল্ম বানাতে চলেছেন, তাতেই শহীদ অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাতে দেখা যাবে রোহন ভট্টাচার্যকে। শহীদ অনির্বাণ ভট্টাচার্যের চেহারার সাথে রোহনের চেহারার সাদৃশ্য থাকায় রোহনকে এই ফিল্মে মুখ্য অভিনেতা রূপে নির্বাচন করা হয়েছে। শহীদ অনির্বাণের বীরত্বের কাহিনীর পাশাপাশি তার বাবা মায়ের উপরেও বিশেষভাবে আলোকপাত করা হবে ফিল্মে। ফিল্মে শহীদ সেনা অধিকারীর বাবার ভূমিকাতে দেখা যাবে স্বনামধন্য অভিনেতা Neeraj কবিকে এবং মায়ের ভূমিকাতে দেখা যাবে খ্যাতনামা অভিনেত্রী Divya দত্তকে। শহীদ সেনা অধিকারীর চরিত্রকে রূপালী পর্দাতে ভালোভাবে ফুটিয়ে তুলতে কোনো রকম খামতি রাখতে চাচ্ছেন না রোহন। তাই তো জিমে গিয়ে রীতিমতো কসরত শুরু করে দিয়েছেন বহুদিন থেকেই এবং সেনা অধিকারীদের সঙ্গে রীতিমতো দেখা করছেন ও তাদের থেকে প্রশিক্ষণ নেওয়াটাও শুরু করেছেন অভিনেতা। নিজের সর্বস্ব উজাড় করে দিচ্ছেন অভিনেতা শহীদ সেনা অধিকারীর চরিত্রকে নিখুঁতভাবে রূপালী পর্দায় ফুটিয়ে তোলবার জন্য। শোনা যাচ্ছে ইতিমধ্যেই কলকাতায় শুরু হয়ে গেছে ফিল্মের শুটিং। ইতিমধ্যেই রোহনের সাথে খানিকটা শুটিংও সেরে ফেলেছেন নীরজ ও দিব্যা। বলিউডের এত বড় মাপের অভিনেতা হওয়া সত্ত্বেও রোহনকে দিব্যি আপন করে নিয়েছেন দুজনে। রোহন ভট্টাচার্যকে বলিউডের ফিল্মে দেখবার জন্য আপনারা কতটা এক্সাইটেড তা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।